আজকে জিরাট বাস স্ট্যান্ডে বিজেপির দলীয় কার্যালয়ে কে বা কারা আগুন লাগিয়েছে। বিজেপি স্বাভাবিকভাবেই তৃণমূল কংগ্রেসের নামে দোষ চাপাতে চাইছে। আসলে যেদিন থেকে রচনা ব্যানার্জীর নাম ঘোষিত হয়েছে সেদিন থেকেই বিজেপি নেতৃত্বের রাতের ঘুম চলে গিয়েছে। তারা বুঝে গিয়েছে রচনা বন্দ্যোপাধ্যায়কে হারানো কোনোভাবেই সম্ভব নয়। তাই কখনো তারা বিজেপির নেতাদের বহিষ্কারের দাবি নিয়ে পোস্টার মারছে, কখনো মিছিলে হামলা চালাবার চেষ্টা করছে, কখনো অফিসে আগুন লাগিয়ে খবরের শিরোনামে উঠে আসতে চাইছে। মানুষকে বোকা বানিয়ে বিজেপি ক্ষমতা দখল করতে চাইছে। আমরা তৃণমূল কংগ্রেস, আমরা অফিসে আগুন লাগানোর কথা ভাবতেও পারি না। আমরা জানি এই নির্বাচনে জয় শুধু সময়ের অপেক্ষা মাত্র। রচনা বন্দ্যোপাধ্যায় সংসদে প্রবেশ করবেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে সারা পশ্চিম বাংলায় যে জনজাগরণ দেখা দিয়েছে, সেই জনজাগরণের অঙ্গ হিসাবে রচনা বন্দ্যোপাধ্যায় নির্বাচিত হবেন এবং ভারতীয় জনতা পার্টি সেটা বুঝে গিয়েই বিভিন্ন ধরনের কলা কৌশল করছে যাতে ভেসে ওঠা যায়।